হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি ওদিনকে একটা ফেসবুকে একটা জিনিস দেখতেছিলাম অনলাইনে, তা আমার একটা জিনিস অনেক পছন্দ হয়েছে, এটা অর্ডার করছি আমার রিহান বাবার জন্য। ও সুপারম্যানের জিনিস অনেক পছন্দ করে, তা আমি একটা টি শার্ট দেখছি, আমার অনেক পছন্দ হয়েছে। কি অর্ডার করছি আর কি নিয়ে আসছি আর কেন ধোকা খাইছি ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করবো। অনলাইনে কি আমি ঠকলাম না জিতলাম ওইটাই আপনাদের সাথে সরাসরি ওপেনে শেয়ার করব। ওইটা কি আমি ঠকছি না জিতছি আপনারা জানাই। এই যে একটা অনলাইন পেজেতে দুইটা গেঞ্জি সেট অর্ডার করছি রিহানের জন্য। রিহান ওই সুপারম্যান গেঞ্জিটা আছে না, কেউ যদি ও পরতে দেখে ওর অনেক পছন্দ হয়, বলে আম্মু আমারও কিনে দিবে, তো এই জন্য আমি ওর জন্য কিনে নিয়ে আসছি। আর কি গেঞ্জি নিয়ে আসছি, কি টি শার্ট কি প্যান্ট নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার ওপেন করে দুইটা। তো যেটা সর্বপ্রথম আমার পছন্দ হয়েছে ওইটা দেখেই আমি ওই অনলাইনের থেকে অর্ডার করছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো অনুভূতিটা। এই সুপারম্যান না না স্পাইডারম্যান টি শার্ট। কিন্তু আমি যে অনলাইনে দেখছি যে এরকম টি শার্ট হুবহু ওইরকম, কিন্তু একটু হালকা কালার, ওটা অনেক গাঢ় কালার ছিল, অনেক কালো ছিল। আর এই স্পাইডারম্যানটা অনেক সুন্দর ছিল। আর প্যান্ট দেখলে আপনারা হাসবেন, আমি যেই প্যান্ট দেখছি না ওই প্যান্টটা ওনারা দেয় নাই, অন্য প্যান্ট দিছে, নর্মাল প্যান্ট দিছে। এখানে একটা সুপারম্যানের না স্পাইডারম্যানের একটা ছাপ বসানো। আর আমি যেই প্যান্ট দেখে অর্ডার করছি ওটা অনেক মোটা, মানে কাপড়টা অনেক মোটা, এটা পাতলা নর্মাল কাপড়ের, ওটা অনেক মোটা প্যান্ট ছিল, আর একটু শর্ট প্যান্ট ছিল, কিন্তু অনেক সুন্দর ছিল। এই প্যান্টটা দেখে আমার ভালো লাগছে, এই কারণে আমি অর্ডার দিছি। চারটা টি শার্ট নিলে একটু কম দামে, দুইটা নিলে দাম বেশি, দামটা আর বললামই না। প্যান্টটা দেখে আমার একদম খারাপ লাগছে, মানে পছন্দ হয় নাই। আর এখন আর আগে যে আমি প্যান্টটা দেখছি আমার খুবই ভালো লাগছিল, এই কারণে আমি অর্ডার করছি। ওরা আব্বু বলতেছে তুমি কি এক কাপড় চোপড় কয়দিন পরে নিয়ে আনো, সমস্যা কি, খালি ডেলিভারি চার্জটাই দিবা। তা আমি আমার শাশুড়ি মা বলছে কি আবার নিয়ে নাও, কয়দিন নিয়ে আর তুমি পরাইতে পারবা, এটা আবার ফেরত দেওয়ার কি। প্যান্টটা দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, প্যান্টটার জন্য আমি নিতে চাইনি।
আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আমার কাছে ভালো লাগছে, কিন্তু প্যান্টটার জন্য ভালো লাগে না। প্যান্টটা একটু আরো দামি প্যান্ট ছিল উন্নত। আবার ফিরে আসলাম ক্যামেরায়। তা আপনাদের কাছে কেমন লাগছে টি শার্টটা আর প্যান্টটা? এলো একশো। আমার রিহান বাবারে পরলে কেমন লাগবে জানাইবেন। আমার ছোট ছেলের জন্য নিয়ে আসছি, রিহানের জন্য। ওর অনেক পছন্দ স্পাইডারম্যান গেঞ্জি। হ্যাঁ, ও দেখলে কেমন খুশি হইব। ওর না নীল কালারের পছন্দ, আমি না রেড আর কালো ব্ল্যাক পছন্দ করছি। সমস্যা নেই, ও আসলে ওরা আপনাদের সামনাসামনি দেখাইব ওর কেমন অনুভূতিটা, ঠিক আছে? এলে একটা দুইটা নিছি। মোবাইলে তো দেখতে এত ভালো লাগছে, কিন্তু সামনাসামনি ওরকম না। আপনাদের কার কার সাথে এমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাইবেন যে আমাদের সাথেও এরকম হয়েছে। সামনাসামনি সুন্দর, কিন্তু মোবাইলে সুন্দর, সামনাসামনি একটু ডিফারেন্ট। এই একটা টি শার্ট, এটার আবার পকেট আছে, অনেক সুন্দর, চেক চেক। দাবা খেলার ঘরগুলো আছে না, লুডো খেলা, দাবা খেলা, ওই রকম একটু লাগে। আমার কাছে ভালোই তো লাগছে। এখন দেখতে হবে ওটা কি এক সাইজের নাকি একটু ছোট বড়। রিহান বাসায় নেই, ওর বড় আম্মুর বাসায় গেছে খেলতে। এই যে একটা পকেট আছে, দেখছেন? প্যান্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই প্যান্টটা, এটা নর্মাল প্যান্ট, কিন্তু এই প্যান্টটা আমি অনেক উন্নত মানের প্যান্ট দেখছিলাম। যখন আমি বসে বসে মোবাইল ঘাঁটতেছি তখন আমি অনেক সুন্দর একটা প্যান্ট দেখছিলাম। এই কারণে আমি প্যান্টগুলা, আমি অমন প্যান্ট সচরাচর পাই না, এই কারণে আমি কই দেখি যদি ওই প্যান্টটা যদি অনলাইনে পাই তাইলে আমি সবসময় অনলাইনে রিহানের জন্য কাপড় চোপড় নেবো। কিন্তু আমার এই ঠগাইয়া দিল অনলাইনের মানুষরা, ওই প্যান্টটা পাইলাম না, সমস্যা নাই। কিন্তু এই প্যান্টটার সাথে এই গেঞ্জি, এই প্যান্টটার সাথে এই টি শার্টটা কেমন লাগছে জানাইবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এই আর এই দুই সেট, চার সেট নিলে বলছিল একটু কম রাখবে, আর দুই সেট নিলে সেম যেই দাম, এক পিস করে যেই দাম রাখে। রিহান আসছে, এখন আপনাদের রিহানের সামনেই অনুভূতিটা শেয়ার করব। আসতেছে গাইসদের,
হ্যালো গাইস, কেমন আছো? সবাই ভালো আছো?
আমার রিহান আসছে একদম সামনাসামনি, একদম লাইভ ক্যামেরা।
দেখো,
বাবা তোমার পছন্দ হয়েছে?
ইয়েস।
হ্যাঁ, স্পাইডারম্যান কেমন লাগছে তোমার বলো?
ও মা, আবার আপুরে না ডেলিভারি ইয়া কিনা ইয়া গাড়ি কিনা দিবা।
এই প্যান্টটা দেখো। আচ্ছা প্যান্টটা দেখো বাবা, প্যান্টটা দেখো, এই দেখো, এইটা এইটা দেখো, এইটা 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 আন্টিতে দেখাও। আল্লাহ রুটির সাথে আন্টিতে দেখাও, এটা মিলে রুটির জায়গায় রাখো।
Do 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 do.
আব্বু তুমি খুশি, হ্যাপি? দেখছেন আমার বাবা কত খুশি হয়েছে। হ্যাঁ, বাচ্চাদের মাঝে মধ্যে। আব্বু একটু দাঁড়াও, আন্টি আঙ্কেলদের একটু দেখাই দিই মাপ দিয়ে। দাঁড়াও একটু। বাবা বলছে দেখাই।
আমি অনেক দেখতে গেছি।
ও রিহান মানে পিছন দিয়ে দেখাই। রিহান ওর বড়। এই যে রিহানকে এই ড্রেস নিয়ে দিছি, এমন করছে দুষ্টু। এবার বাবার দেখে আসো যাও। এই যে 2 নম্বর ড্রেস রিহানের কেমন হয়েছে জানাইবেন সবাই। রিহানের অনেক খুশি, এই কারণে এমন করতে। আর বাবার দেখা আসে, বাবারা দেখে আসে তো। বাবা এই যে, এই যে 2 নম্বর ড্রেস রিহানের কেমন হয়েছে জানাইবেন সবাই। রিহানের অনেক খুশি, এই কারণে এমন করতে। আর বাবার দেখা আসে, বাবারা দেখে আসে তো। বাবা এই যে, এই দেখো, দাঁড়াও সোজা।
আব্বু
রিহান খেলাধুলা করে এখন বাসায় আসলাম। সাইকেল চালাইতে গেছি, মুড়ি নিয়ে আসছে।
দাঁড়াও, কি বানাচ্ছি একটা মুখ।
হাই দাও।